চা শ্রমিকদের বোনাস ইস্যুতে ফের বৈঠক, শ্রম দপ্তরের সঙ্গে আলোচনায় মুখ্য সচিব। 6 অক্টোবর পিএম কিষাণ প্রকল্পের 18তম কিস্তি 2000 টাকা কৃষকদের খাতে। পুজোর আর মাত্র কটা দিন, ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। কতদিন ছুটি পাচ্ছেন পুজোর জন্য, আসুন দেখে নেওয়া যাক। নিম্নচাপ কাটলেও রাজ্যের সর্বত্র বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। মহালয়া শহরে আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? যদি 10 লক্ষ মানুষ রাস্তায় নামে, হাইকোর্টের বিরাট জয় জুনিয়র ডাক্তারদের। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আরে চা শ্রমিকদের বোনাস ইস্যুতে আজ ফের বৈঠক করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের শ্রম দপ্তরের আধিকারিককে বলা হয়েছে দুপক্ষের সঙ্গে বৈঠক করতে। এই নিয়ে নবান্নের তরফে নির্দেশ দেওয়া হয়েছে শ্রম দপ্তরকে, এমনটাই নবান্নের সূত্রে খবর। ইতিমধ্যে গোটা বিষয় নিয়ে শ্রম দপ্তরের সঙ্গে আলোচনা করছে মুখ্য সচিব। চা শ্রমিকদের 20% হারে বোনাস দাবি নিয়ে দফায় দফায় চলছে বৈঠক। চার বৈঠকেও বোনাস জট না কাটায় বন্ধের পথে চা শ্রমিকরা। এবার তাই জট কাটাতে আরও তৎপর নবান্ন। দেশের কৃষকদের অর্থনৈতিক অবস্থা উন্নতির জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পের আওতায় কৃষকরা বছরে 6000 টাকার সহায়তা পান, যা 3 কিস্তিতে প্রদান করা হয়। এর মধ্যে প্রতি কিস্তি 2000 টাকা। বর্তমানে কৃষকরা 18তম কিস্তির জন্য অপেক্ষা করছে, যা 5 অক্টোবর 2024 তারিখে বিতরণ করা হবে বলে। এবছর দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, দীপাবলি সমস্ত উৎসবই অক্টোবর মাসে পড়ার ফলে গোটা অক্টোবর চলবে ছুটি। 2রা অক্টোবর ছুটি পড়েছে মহালয়া গান্ধী জয়ন্তী উপলক্ষে। এরপর 7ই অক্টোবর থেকে পড়ছে লম্বা ছুটি। 9 অক্টোবর দুর্গাপুজো ষষ্ঠী শুরু হলেও লম্বা ছুটি শুরু হচ্ছে 7ই অক্টোবর থেকে এবং চলবে একটানা 18ই অক্টোবর পর্যন্ত। অর্থাৎ দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজো কাটলেও তারপরই সরকারি প্রতিষ্ঠানগুলি খুলবে। আবহাওয়া অফিস জানিয়েছে, নিম্নচাপ না থাকলেও এখনই মৌসুমি অক্ষরেখা সক্রিয়। বর্ষা এখনও বিদায় নেয়নি বঙ্গ থেকে। অক্ষরেখার প্রভাবে বঙ্গোপসাগরের দিক থেকে কম বেশি জলীয় বাষ্প প্রবেশ করছে স্থলভাগে। দু একটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তার প্রভাবে ভারী বৃষ্টির জেরে উত্তরপ্রদেশের কয়েকটি জেলা কার্যত বানভাসী। বিহারেও রয়েছে বন্যা পরিস্থিতি। তবে পশ্চিমবঙ্গে আপাতত বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। মিলল অনুমতি। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে 1 অক্টোবর বিকেলে কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিলে ডাক দিয়েছে চিকিৎসকদের সংগঠন। পুলিশি অনুমতি না মিললেও হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল চিকিৎসকরা, আর তাতেই হলো সুরাহা।
আগামী 1 অক্টোবর চিকিৎসকদের মিছিলে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত মিছিলের অনুমতি দেওয়া হয়েছে উচ্চ আদালতের তরফে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.